আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমি দুইটা বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। প্রথম বাক্যটি হচ্ছে, আমার ঘড়িতে এখন 10টা বেজে 10 মিনিট বাকি। যখন আমার ঘড়িতে ইংরেজি হবে তখন হবে by my watch. By my watch, এটা হচ্ছে আমার ঘড়িতে। 10টা বেজে 10 মিনিট বাকি, তো 10 মিনিট যেটা আগে 10 মিনিটস এটা আগে লিখবো, MINUTES minutes আগে লিখবো। যেহেতু বাইজা পার হয়ে গেছে তাহলে লিখবো পাস্ট, আর 10টা 11টা 11 11 এর আগে লিখবো it is 10 minutes past 11, it is 10 minutes past 11, পার হয়ে গেছে 11টা বেজে এই যে 11। বাই my watch, আমার ঘড়ি অনুসারে, বাই my watch. নিচের উদাহরণটা লক্ষ্য করলে আরও খেয়াল করে দেবে, আমার ঘড়িতে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি, জাস্ট এই পাঁচটার জায়গায় টু লিখে দিব, একই অর্থ হয়ে যাবে। তাহলে it is 10 minutes, এটা হচ্ছে 10 মিনিট টু 11, 10 মিনিট বাকি আছে 11টা বাজতে। By my watch, by my watch, আমার ঘড়ি অনুসারে, বাই my watch, আমার ঘড়ি অনুসারে। তাহলে আমার ঘড়িতে এখন 11টা বেজে 10 minute, it is 10 minutes past 11 by my watch. যদি পার হয়ে যায় মিনিটটা তাহলে পাস্ট ব্যবহার করতে হবে। আমার ঘড়িতে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি আছে, যদি বাকি থাকে তাহলে টু ব্যবহার করতে হবে। It is 10 minutes to 11 by my watch, it is 10 minutes to 11 by my watch, it is 10 minutes to 11 by my watch. আমার ঘড়িতে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। আমার ঘড়িতে এখন 11টা বেজে 10 মিনিট, তাহলে it is 10 minutes past 11 by my watch, it is 10 minutes past 11 by my watch. Thank you.